ডিসেম্বর জানুয়ারি মাস লেবু গাছ ভর্তি করে ফুল পেতে পটাশিয়াম সমৃদ্ধ তরল বুস্টার ফার্টিলাইজার ঘরোয়া উপায়ে কিভাবে তৈরি করবেন চল তার আগে বলবো, এই রকম টিপসমূলক Video প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে জেনে নেওয়া যাক এই তরল বুস্টার তৈরি করতে আমাদের কি কি উপকরণ নিতে হবে। নিতে হবে শুকনো পেয়ারা পাতা, পাকা কলার খোসা, আলুর খোসা, ভাতের মাড় নতুবা চাউল ধোয়া জল আর গুঁড়ো সর্ষে খোল। এখন প্রশ্ন, তরল বুস্টার কিভাবে তৈরি করবেন? প্রথমে আসা যাক পেয়ারা পাতা। বেশ কিছুটা শুকনো পেয়ারা পাতা এক লিটার জলের মধ্যে চার থেকে পাঁচ দিনের জন্য ছায়া কোনো জায়গাতে ভিজিয়ে রাখবেন এবং প্রতিদিন কোনো একটি দণ্ড দ্বারা জলটিকে নাড়িয়ে চাড়িয়ে রাখবেন। এই পেয়ারা পাতা থেকে পাবেন গাছের জন্য পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, খনিজ মৌলসহ ভিটামিন, যা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে গাছকে সবুজ রেখে ফুল ফল বৃদ্ধিতে সাহায্য করবে। এবার আসা যাক পাকা কলার খোসা। চার থেকে পাঁচটি পাকা কলার খোসা ছোট ছোট করে কেটে এক লিটার জলের মধ্যে ঠিক একই রকমভাবে চার থেকে পাঁচ দিনের জন্য ছায়া কোনো জায়গাতে ভিজিয়ে রাখবেন। আমার গার্ডেনে গাছের সংখ্যা বেশি থাকায় বেশি বেশি পরিমাণ উপাদান ভিজিয়ে রাখতে হয়। তবে আপনাদের যেভাবে বলছি বিষয়টি একটু খেয়াল করে শুনে সেইভাবে তৈরি করবেন, তাহলে ভালো হবে। এবং ঠিক একই রকমভাবে প্রতিদিন কোনো একটি দণ্ড দ্বারা নাড়িয়ে চাড়িয়ে রাখবেন। এই পাকা কলা খোসার মধ্যে পাবেন potassium, magnesium, calcium, phosphorus, iron, manganese, carbohydrate সহ ভিটামিন, যা গাছের মূলের বৃদ্ধি সহ শাখা প্রশাখার সংখ্যা বাড়িয়ে বৃদ্ধিতে সহায়তা করবে, গাছের পুষ্টি সরবরাহ ক্ষমতা বাড়িয়ে তুলবে, সেই সঙ্গে ফুল ফলের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি করতে সাহায্য করবে। এবার আসা যাক আলুর খোসা। এক লিটার জলের মধ্যে আলুর খোসা দেড়শো গ্রাম মতো ভিজিয়ে ছায়া কোনো জায়গাতে চার থেকে পাঁচ দিনের জন্য রেখে দেবেন এবং প্রতিদিন ঠিক একই রকমভাবে কোনো একটি দণ্ড দ্বারা নাড়িয়ে চাড়িয়ে রাখবেন। এই আলুর খোসার মধ্যে পাবেন পটাশিয়াম, ক্যালসিয়াম, নাইট্রোজেন সহ ভিটামিন, যা যে গাছের কাণ্ডকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ফুল ফলের ধারণ ক্ষমতা বৃদ্ধি করবে।
এবার আসা যাক ভাতের মার বা চাউল ধোয়া জল। দশ লিটার ফ্রেশ জলের মধ্যে এক লিটার ভাতের মার বা চাউল ধোয়া জল মিশিয়ে ছায়া কোনো জায়গাতে চার থেকে পাঁচ দিনের জন্য রেখে দেবেন এবং প্রতিদিন কোনো একটি দণ্ড দ্বারা নাড়িয়ে চাড়িয়ে রাখবেন। এই ভাতের মার বা চাউল ধোয়া জলের মধ্যে পাবেন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস সহ ভিটামিন, যা গাছের ফুল ফলের সংখ্যা বাড়িয়ে ফুল ঝরা কমাতে সাহায্য করবে, গাছের পুষ্টি সরবরাহ করতে দারুণভাবে কাজ করবে। তাছাড়া গাছের শিকড়কে শক্তিশালী করে তুলবে, এমনকি গাছকে সবুজ সতেজ রেখে বৃদ্ধিকে ত্বরান্বিত করবে। এছাড়া মাটির উর্বরতা ক্ষমতা বাড়িয়ে হিউমিক অ্যাসিডের অনুরূপ হিসাবে কাজ করে থাকবে। এবার আসা যাক গুঁড়ো সর্ষে খোল। একশো গ্রাম মতো গুঁড়ো সর্ষে খোল এক লিটার জলের মধ্যে চার থেকে পাঁচ দিনের জন্য ছায়া কোনো জায়গাতে ভিজিয়ে রাখবেন এবং প্রতিদিন কোনো একটি দণ্ড দ্বারা নাড়িয়ে চাড়িয়ে রাখবেন। এর মধ্যে পাবেন নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস সহ ম্যাক্রো ও মাইক্রো নিউট্রিয়েন্ট, যা গাছের বৃদ্ধিসহ ফুল ফল বৃদ্ধিতে দারুণভাবে কাজ করে এবং গাছের পাতাকে সবুজ রাখে। এবার আসা যাক যে এই পটাশিয়াম সমৃদ্ধ বুস্টার আমরা কিভাবে তৈরি করব। ভাতের মার বা চাউল ধোয়া জল মেশানো দশ লিটার ফ্রেশ জলের সঙ্গে এক লিটার চাউল ধোয়া জল বা ভাতের মার মেশানো সেই দ্রবণের মধ্যেই শুকনো পেয়ারা পাতা ভেজানো জল কোনো একটি ঝাঁঝরি দ্বারা ছেঁকে মিশিয়ে নিতে হবে। এবার ঠিক একই রকমভাবে কলার খোসা ভেজানো জল ছেঁকে এই জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর আলুর খোসা ভেজানো জল ঠিক একই রকমভাবে ছেঁকে নিয়ে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে তৈরি হওয়া মোট চোদ্দ লিটার দ্রবণের মধ্যে এক লিটার তৈরি করা গুঁড়ো সর্ষে খোল ভেজানো জল মিশিয়ে দিতে হবে। তাহলে মোট পরিমাণ দাঁড়াবে পনেরো লিটার। অর্থাৎ হিসাব করলে আসবে দশ লিটার ফ্রেশ জল, তার সঙ্গে পাঁচ লিটার শুকনো পাতা, কলার খোসা, আলুর খোসা, ভাতের মাড় এবং সর্ষে খোল ভেজানো জল। অর্থাৎ বলতে গেলে দুই ভাগ ফ্রেশ জল, এক ভাগ তৈরি করা পটাশিয়াম সহ বিভিন্ন ম্যাক্রো ও মাইক্রো নিউট্রিয়েন্ট তরল খাবার। এবার এই জল ভালো করে বেশ কিছুটা সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দশ ইঞ্চি টবের জন্য দুইশো থেকে আড়াইশো এমএল মতো আর বারো ইঞ্চি টবের জন্য তিনশো থেকে চারশো এমএল মতো সকালবেলাতে মিডিয়াতে মাসে তিন থেকে চার দিন প্রয়োজন বুঝে নভেম্বর মাস পর্যন্ত ব্যবহার করে রাখবেন। অর্থাৎ গাছে মোট চার থেকে পাঁচবার ব্যবহার করবেন। তাহলেই দেখবেন প্রত্যেকটি লেবু গাছ ভরে ফুল চলে আসবে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে জানুয়ারি মাসের মধ্যেই, এবং সেই সঙ্গে গাছ হবে হেলদি, গ্রোথ থাকবে ভালো, গাছে আসা ফুলগুলি ঝরবে কম। এবার একটু বলে দেওয়া যাক সাবধানতা কোন বিষয়ে আমরা একটু খেয়াল করব। এই জল সবসময় সকালবেলাতে ব্যবহার করে রাখব, কারণ সূর্যের আলোর উপস্থিতিতে ব্যবহার করলে ভালো হবে। তাছাড়া দুর্বল এবং ঝিমিয়ে পড়া গাছের ক্ষেত্রে মাটিতে ব্যবহার করার আগে প্রয়োজন বুঝে এই পনেরো লিটার দ্রবণ জলের মধ্যে তিন চা চামচ যে কোনো একটি কন্টাক্ট ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে ব্যবহার করতে পারেন, কারণ যাতে দুর্বল গাছের শিকড়ে কোনোভাবেই ফাঙ্গাস আক্রমণ না করতে পারে, বিষয়টির দিকে একটু খেয়াল রেখে। এই রকম টিপস প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বিভিন্ন রকম তথ্যমূলক ভিডিওর লিঙ্ক প্রতিনিয়ত পেতে অবশ্যই বলবো বিপ্রো গার্ডেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।